ব্ল্যাক এই কটনের ড্রেসটা খুবই সুন্দর, মানে আমি যেটা দেখাই সেটাই আমার কাছে ভালো লাগে। আমি তো সবগুলো সুন্দর বলবোই, কারণ সিলেক্টিভ ড্রেসগুলো যেগুলো আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ রুচিশীল, মানুষ পছন্দ করবে, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা তুলি বা কালেক্ট করি। ধরেন এই যে জমজম সুইস, এটার প্রচুর ভ্যারিয়েশন আছে, প্রচুর কালার কম্বিনেশন আছে, প্রচুর ডিজাইন আছে, এক একটা এক এক রকম, কোনোটার সাথে আপনি কোনোটা মিল পাবেন না। আমি কিন্তু সবগুলো গদবাঁধা না হলেও 200-300টা করে ডিজাইন এক এই আছে, আমি কিন্তু সবগুলো তুলি না, আমি সিলেক্টিভ বেছে বেছে ইনিশিয়ালি 50টা 60টা এরকম করে কিন্তু তোলা হয়। তো যাই হোক, এগুলো দেখেন, ড্রেসগুলো অনেক সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর, ব্ল্যাক বেজের মধ্যে আসলে কোনো কথাই নাই। ব্ল্যাক বেজটা এটা হচ্ছে পুরো, আমি লাইভটা দেখিয়েছি, পুরো স্কোয়ার একটা শেপের মধ্যে, স্কোয়ার একটা প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এই সাইডে বর্ডারটা আছে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। তো এগুলো মার্জিত, রুচিশীল, রেগুলার ওয়্যারের জন্য খুব পারফেক্ট ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুললি কটন, কামিজটা ফুললি কটন, সালোয়ারটা কটন, আর কি লাগবে। এবং এগুলো বাজেট ফ্রেন্ডলি, সো পয়সা উসুল, মানে যতদিন পরবে পয়সা উসুল, ঠিক আছে। সালোয়ারের কাপড় হচ্ছে কটনের এইটা। তারপর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের, কামিজটা বারবার দেখাচ্ছি কারণ খুব সুন্দর, মানে আমি লাইভে দেখিয়েছি, পুরোটা খুলে দেখিয়েছি, ওইটা দেখলে বুঝবেন যে কতটা সুন্দর। লাইভটা যারা পছন্দ করছেন অ্যাট এ গ্ল্যান্স এই ড্রেসটা দেখে, তারা যদি মনে করেন যে না আমি একটু লাইভটা দেখে নিতে চাই, অবশ্যই লাইভটা দেখে নেবেন, সবচেয়ে বেস্ট হয়। আমি সবসময় সাজেস্ট করি, রিকোয়েস্ট করি আপনাদেরকে, যেহেতু আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, সুতরাং আপনারা লাইভটা আগে দেখেন, পুরো লাইভটা দেখবেন। লাইভটা দেখে যদি আপনাদের কাছে পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসা কাজ করে, আপনারা তখন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম হবেন, কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। আমি বারবার একটা কথা বলে আপনাকে, আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি, যেটা আপনাকে আমি লাইভে দেখাচ্ছি, আমি আপনাকে সেটাই দিব। সো আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে অর্ডার করতে হবে। আরেকটা ব্যাপার, অর্ডার করার আগে যত কোয়ারি, 100টা কোয়ারি থাকলে আপনারা করে নেন। অর্ডার করার পরে কোনো কারণে ক্যান্সেল করা, এগুলো আসলে আমাদের পেজ এই সার্ভিসগুলো প্রোভাইড করে না। তারপর নিলেন, আমি বারবার বলছি যে কনফার্ম হয়ে নেন, কনফার্ম হয়ে নেন, বাট আপনারা যেটা করলেন যে না অর্ডার দিলেন, তারপর রিটার্ন করে, এগুলো আসলে আমাদের পেজে নাই, পলিসির মধ্যে এগুলো পড়ে না। হ্যাঁ, তো অনুরোধ করব যে আপনারা আগে কনফার্ম হবেন, কনফার্ম হয়ে তারপর আমাদের এন্ডে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে প্রোভাইড করবেন। হ্যাঁ, আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমি আবারও বলছি আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। যেটা আপনি দেখছেন আপনাকে সেটাই আমি দিব। Thank you so much.